হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব plastic net সম্পর্কে। এটি বাউন্ডারি net হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। দেখেন, এটি হচ্ছে ইগল মার্কার রেড কালারের একটি plastic net. এই প্রতি রোলে রয়েছে 82 ফিট করে। এটি হাইট রয়েছে 3 ফিট। আমাদের কাছে শুধু 3 ফিট নয়, আমাদের কাছে 4 feet, 2 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, 9 feet পর্যন্ত আমাদের কাছে net রয়েছে। দেখেন, এটি হচ্ছে আরএফএল এর হাফ ইঞ্চি গ্যাপ, 2 ফিট হাই একটি রোল। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরএফএল এর net. দেখেন, এখানে আরএফএল এর সিলও দেওয়া আছে। আবার আপনারা প্রতারকের কাছ থেকে এই আরএফএল এর নেটটি নিতে চাইলে আপনারা অবশ্যই এই আরএফএল এর মার্কাটি দেখে নেবেন। দেখেন, এটি হচ্ছে আরএফএল এর হাফ ইঞ্চি গ্যাপের 6 ফিট হাইটের একটি net. আমরা হচ্ছি আরএফএল এর ডিলার। প্রতি জোনালে আমরা জামালপুর, শেরপুর এমনকি গাজীপুরে ফার্স্ট হয়ে থাকি। দেখেন, এটি হচ্ছে গ্রিন কালার বা সিএনজি কালার, অনেকে বলে এটি হচ্ছে সিএনজি কালার। এই নেটটি আমাদের কাছে আরো বান্ডিল রয়েছে। দেখেন, এই যে এটি হচ্ছে গ্রিন কালারের একটি রোল। এই প্রতি রোলে net রয়েছে হচ্ছে 82 ফিট করে। যতগুলো আপনারা রোল দেখতে পাচ্ছেন সবগুলো রোল রয়েছে 82 ফিট করে। এখন তো দেখালাম আপনাদেরকে আরএফএল এর net, এখন দেখাবো বাঘমার্কা net. দেখেন, এগুলো হচ্ছে বাঘমার্কা net. এই বাঘমার্কা নেটটি হচ্ছে পাতা কালার। দেখেন, এটি হচ্ছে 1 ইঞ্চি গ্যাপের পাতা কালার net. আর আরএফএল এর শুধু হাফ ইঞ্চি, 3-4 গ্যাপ এবং কি 1 ইঞ্চি মালও রয়েছে। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এটি 1 ইঞ্চি গ্যাপের একটি রোল। দেখেন, আমাদের কাছে অনেকগুলো আরএফএল এর net, বাঘমার্কা net এবং কি ইগল মার্কার net অনেক রয়েছে। আমাদের কাছে 2 ফিট থেকে শুরু করে 9 ফিট হাইটের পর্যন্ত আমাদের কাছে net রয়েছে। দেখেন, ওই দুটো দেখতে পাচ্ছেন, ওইগুলো হচ্ছে 8 ফিট করে এবং কি 9 ফিট করে। আমাদের কাছে অনেক মাল রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে উপরে একটা নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এবং কি আপনারা দোকানে এসে আমাদের কাছ থেকে এই নেটগুলো পাইকারিভাবে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।